রেজাউল ইসলাম এক ভাই প্রশ্ন করেছেন, মোহতারাম, আমাদের বাসায় অনেক দামি একটি টিভি আছে, আনুমানিক তার দাম 2.5 লক্ষ টাকা হবে, এটার উপরে কি যাকাত ওয়াজিব হবে? এই টিভিটি ছাড়া আমাদের আর কোনো দামি কোনো সম্পদ নাই, সেক্ষেত্রে আমাদের উপরে যাকাত ওয়াজিব কিনা? খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে টিভির উপরে যাকাত ওয়াজিব কিনা। টিভির বিষয়টা এই জন্য আসলো যে অনেকে মনে করেন যে টিভি তো অনেক দামি হতে পারে, তো দামি হওয়ার কারণে সেটার উপরে যাকাত আসতে পারে, যেহেতু আমরা জানি দামি মূল্যবান সম্পদের উপরে যাকাত আসে। আবার অনেকে এটা মনে করতে পারেন যে যাকাতের ক্ষেত্রে বলা হয়েছে নিত্য প্রয়োজনীয় যে বস্তু আছে সেগুলো ছাড়া বাকি সম্পদের উপরে যাকাত আসে। তো আমরা সকাল সন্ধ্যা তো টিভি দেখি এবং আমরা আমাদের ঘরে সর্বাক্ষণিক টিভি চলতে থাকে, তাহলে এটা তো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের আসবাবপত্রের অন্তর্ভুক্ত, তাহলে সেটার উপরে যাকাত আসবে কিনা? এই দুই ধরনেরই কিন্তু চিন্তা মানুষের ভিতরে কাজ করে। আসলে মূল বিষয়টা মনে রাখবেন যে শারিয়ার নিয়ম হলো যে নিত্য প্রয়োজনীয় বস্তু ছাড়া অন্যান্য যে সম্পদ আছে সেই সমস্ত সম্পদের উপরে যাকাত ওয়াজিব হবে। কিন্তু টিভি এটা যেহেতু একটা গুনার বস্তু, টিভি গুনার বস্তু বলতে আমি এই জন্য বলছি যে টিভিটার মাধ্যমে মানুষ সিনেমা দেখে, নাটক দেখে, গান, সং, মুভি এগুলো দেখে থাকে, সেই টিভির কথা বলছি। আমি কিন্তু সিসিটিভির কথা বলছি না, অথবা মানুষের ডেস্কটপ আছে, সে কম্পিউটার আছে, সেটার মাধ্যমে সে কাজ করে, এরকম কোনো টিভি না। তার শুধুমাত্র এই ধরনের যেগুলোর মাধ্যমে গুনাহ সাধন হয়, মানুষের মুভি দেখে, নাটক দেখে, এই ধরনের যে টিভিগুলো আছে সেই টিভিটা গুনার কারণে হওয়ার কারণে সেটা যদি নেশাব পরিমাণ হয়ে থাকে, অর্থাৎ সেটার দাম যদি 95,000 টাকা 2025 সালের হিসাব অনুযায়ী হয়ে থাকে অথবা এর থেকে অধিক মূল্যের হয়, অর্থাৎ রেজাউল ইসলাম ভাই যেটা বলেছেন 2.5 লক্ষ টাকা হবে। বর্তমান সময়ের যে বড় বড় ওয়াল টিভিগুলো আছে, এলইডি টিভি আছে, এই ধরনের মনিটরগুলো কিন্তু <clears throat> মোটামুটি 2 লাখ প্লাস টাকাই হয় এবং কখনো সেটা 4 লাখ 5 লাখ পর্যন্ত পৌঁছাতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই তার উপরে এটার উপরে যাকাত আসবে। মূল বিষয়টা কিন্তু যেটা নিত্য প্রয়োজনীয় হওয়ার পরে যাকাত কেন আসছে, আসার কারণ হলো যেহেতু এটা গুনার আসবাব, এটা গুনাহের মাধ্যম। আমি বিষয়টাকে আরেকটু ক্লিয়ার করে বলি। যেমন আমরা জানি সাকরান অবস্থায় যদি কেউ মাতাল অবস্থায় তার স্ত্রীকে তালাক দেয় তাহলে কিন্তু তার তালাক হয় না। আচ্ছা, এই মাতাল হওয়াটা কিভাবে হতে পারে? প্রচণ্ড রাগের কারণে সে মাতাল হয়েছে, অথবা সে কোনো ঔষধ সেবন করেছে, সে ঔষধের কারণে সে মাতাল হয়েছে, তখন তার স্ত্রীকে সে তালাক দিলে তালাক হয় না, কেননা যে মাতাল ব্যক্তির তালাক পতিত হয় না। পক্ষান্তরে যে মদ পান করে, শরাব পান করার কারণে মাতাল হয়েছে, সেই ব্যক্তি তালাক দিলে সমস্ত ফকিহ স্কলারগণ বলেছেন তার তালাক হয়ে যাবে। কেন? সে গুনাহের মাধ্যমে মাতাল হয়েছে, সেই মাতাল অবস্থায় তালাক দিলে এটা তার জন্য শাস্তি যে তার স্ত্রী তালাক হয়ে যাবে। পক্ষান্তরে বাস্তবিকভাবে যদি কেউ অকারণে যদি মাতাল হয়ে যেত অথবা এ ধরনের হারাম কোনো কিছু না করে যদি মাতাল হতো, তখন তার কিন্তু তার স্ত্রী তালাক হতো না। ঠিক তেমনিভাবে নিত্য প্রয়োজনীয় বস্তুর উপরে যাকাত আসে না, কিন্তু টিভি যেহেতু এটা গুনাহের মাধ্যম এবং এটার মাধ্যমে সে প্রতিনিয়ত গুনাহ করে যাচ্ছে, এটা তার শাস্তিস্বরূপ এই টিভির উপরে তার উপরে যাকাত ওয়াজিব হবে। এই জন্য যাদের বাসায় অনেক দামি দামি টিভি আছে, ওয়াল টিভি আছে, আপনার যদি অন্য কোনো সম্পদ নাও থাকে তারপর আপনাকে বের করতে হবে আপনার এই টিভির বর্তমান বাজার মূল্য কত টাকা আছে। অবশ্যই এটা ক্রয় মূল্য নয় যে আপনি 2000 সালে একটা টিভি ক্রয় করেছেন, সেটার দাম তখন 2.5 লক্ষ টাকা ছিল, এখন সেটার দাম হয়ে গেছে 50,000। সেই 2 লক্ষ টাকার হিসাবটা না, হিসাবটা আসবে আপনার বর্তমান বাজার মূল্য কত টাকা আছে। বর্তমান বাজার মূল্য অনুযায়ী যদি সেটা 95,000 অথবা এর থেকে অধিক হয়ে থাকে তাহলে আপনার উপরে এই টিভির কারণে কিন্তু যাকাত ওয়াজিব হবে।